শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি সার্কুলার, কবে থেকে ভর্তির আবেদন শুরু হবে এবং কয় তারিখে কোন ইউনিটের কোন কোন ইউনিটে পরীক্ষা এবং পরীক্ষার কেন্দ্রগুলো তোমরা কোথায় কিভাবে সিলেক্ট করবে। তার আগে বলে রাখি, তোমরা যারা আমাদের ফেসবুক পেজ থেকে নতুন তারা চাইলে আমাদের ফেসবুক পেজটিকে একটি লাইক করে দিতে পারো এবং একই সাথে তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিতে পারো। ধন্যবাদ। তো চলো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় গতকাল রাতে তাদের অফিসিয়াল বিবৃতি জানিয়েছে ভর্তি সংক্রান্ত নিয়ে। তো চলো, তার আগে তোমরা ফেসবুকে এসে সার্চ দিয়ে নেবে Accounting Hunters. Accounting Hunters এখান থেকে তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আবেদন এখানে পুরনো সার্কুলারটা দেওয়া আছে। তো এই যে দেখতে পাচ্ছ ইউনিভার্সিটি অফ চট্টগ্রামের। আর তাছাড়া তোমরা চাইলে এখানে সার্চ বারে গিয়ে লিখে ইউনিভার্সিটি অফ চট্টগ্রাম লিখে সার্চ দিলে তোমরা বিশদ বিবরণী জানতে পারবে। দেখো, চবি ভর্তি পরীক্ষার আবেদন শুরু 1 ডিসেম্বর, পরীক্ষা 2 জানুয়ারি, পরীক্ষা যা শুরু হচ্ছে 2 জানুয়ারি থেকে। তার আগে তোমাদের একটু বলে রাখি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আবেদন ভর্তি পরীক্ষার আবেদন মানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি সার্কুলার যে দিবে, সার্কুলারের ভর্তির আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে তোমার 1 ডিসেম্বর থেকে, মানে ডিসেম্বরের 1 তারিখ থেকে তোমাদের ভর্তি পরীক্ষার আবেদন শুরু হবে। এবং তোমাদের বলে রাখি, ভর্তি আবেদন প্রক্রিয়া কতদিন চলবে তা এখনো বিষয়টি স্পষ্ট করেনি। তবে এ ইউনিটের পরীক্ষা, এ ইউনিটের পরীক্ষা মানে এ ইউনিটের পরীক্ষা 2 জানুয়ারি 2026 আর রোজ শুক্রবার, বি ইউনিটের পরীক্ষা 3 জানুয়ারি 2026 শনিবার, সি ইউনিট 9 জানুয়ারি 2026 শুক্রবার এবং ডি ইউনিট 10 জানুয়ারি 2026 শনিবার। B1 উপ ইউনিট 5 জানুয়ারি 2026 সোমবার, B2 উপ ইউনিট 6 জানুয়ারি 2026 মঙ্গলবার, D1 উপ ইউনিট 12 জানুয়ারি 2026 সোমবার। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা আসলে বুঝতে পেরেছো যে চবি পরীক্ষার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আবেদন শুরু হয়ে যাবে 1 তারিখে এবং এই ইউনিটের পরীক্ষা যথারীতি সবার আগে দিয়ে শুরু হবে। এই ইউনিটের পরীক্ষা হচ্ছে 2 তারিখ, জানুয়ারি 2 তারিখ শুক্রবার। বি ইউনিটের হচ্ছে মানবিক বিভাগের পরীক্ষা হচ্ছে 3 জানুয়ারি রোজ শনিবার এবং সি ইউনিট তথা বাণিজ্য ইউনিটের পরীক্ষা শুরু হচ্ছে আপনার 9 জানুয়ারি রোজ শুক্রবার। আর তার মানে দেখা যাচ্ছে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডেডলাইন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা মোটামুটি এক সপ্তাহের মধ্যে শেষ হয়ে যাবে। আমরা যদি একটু ইয়াগুলো একটু কাউন্ট করি, তাহলে আমরা দেখতে পাবো কি, আমরা একটু দেখি যে এই এই যে এ ইউনিট 2 জানুয়ারি 2026, মানে একটা দুইটা এক দুই, মানে এক সপ্তাহের মধ্যে তোমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পুরো পরীক্ষা শেষ হয়ে যাবে। তার আগে বলে রাখি যে পরীক্ষাগুলো কোন কোন বিভাগীয় শহরগুলোতে হবে তোমাদের জানিয়ে রাখি। এখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তাদের অফিসিয়াল বিবৃতিতে বলেছে যে এ বি এবং সি, এ বি সি এবং ডি ইউনিটের ভর্তি পরীক্ষা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাসে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে বিভাগীয় শহরে একই তারিখে ও একই সময় অনুষ্ঠিত হবে। তোমাদের বলে রাখি যে এ বি এবং ডি ইউনিটের ভর্তি পরীক্ষাটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তোমরা দিতে পারবে, ঢাকা বিশ্ববিদ্যালয় দিতে পারবে এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় দিতে পারবে। মানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা এ বি এবং সি একই সাথে ডি ইউনিটের পরীক্ষা, মানে চারটা ইউনিটের এক্সামগুলো তোমরা বিভাগীয় শহরগুলোতে বিভাগীয় স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়গুলো দিতে পারবে। যেমন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দিতে পারবে, তার মধ্যে রয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়। এবং B1, B2 এবং D1 এর পরীক্ষাটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নিজস্ব সেন্টারে দিতে হবে, ওইগুলো আবার বিভাগীয় শহরের পরীক্ষা দেওয়ার কোনো অনুমতি নেই। তো আশা করি শিক্ষার্থীরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি নিয়ে তোমাদের যত রকমের কনফিউজ ছিল তা একদম সলিউশন করে নিতে পেরেছো। ধন্যবাদ শিক্ষার্থীরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।